Last কবে এটা সেটা মিক্স করে ফেস প্যাক বানাইছি আমার মনে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? লাস্ট কয়েকদিন এই ফেস প্যাকটা ইউজ করছি, এক চিমটি সমান রেজাল্ট পাইছি, ভাবলাম শেয়ার করি। নিয়েছি রেড স্যান্ডেলউড পাউডার, রক্তচন্দন বা লাল চন্দন যেটাই বলো, অ্যাকিউর কোম্পানির। লাল চন্দনটা আমার স্যুট করে না, একজনের গিফট করা, বাসায় পড়েছিল, ভাবলাম ট্রাই করি, যেহেতু এটা অন্য ব্র্যান্ডের, তার জন্য একটা কাচের বাটি নিলাম। এক থেকে দেড় চামচের মতো লাল চন্দন গুঁড়া নিলাম, নিলাম এক চামচ মধু, কজ লাল চন্দন খুব হার্শ হয় তাই সফটনেসের জন্য। আর দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসে সানট্যান যায় কিনা জানি না, রাইট now আমার ফেসে অনেক ট্যান, ভাবলাম ব্লিচের কাজ করবে। সুন্দর করে মিক্স করে নিয়ে আমার মানে ক্লিন ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই ডান। দেন আট থেকে দশ মিনিট বা শুকিয়ে গেলে ভেজা হালকা হাতে রাব অর স্ক্রাব করে ধুয়ে ফেলবেন। আমি ভিডিও করছি দেখে স্পঞ্জ দিয়ে ক্লিন করছি। Right now without any filter skin অনেক গ্লো করছে মাশাআল্লাহ। লাল চন্দন নিয়ে আমার এক্সপিরিয়েন্স অনেক খারাপ ছিল, একটা পেজ থেকে কিনছিলাম, সেটা ইউজে আমার ফেস হনুমানের মতো লাল হতো, লাইক আর্টিফিশিয়াল কালার দিলে যেমনটা হয়, অর র্যাশ উঠতো। আলহামদুলিল্লাহ অ্যাকুরেটটা ইউজ করে কোনো প্রকার রেডনেস অর র্যাশ বা বাম্পস নেই। Thanks. ফার্স্টে রাগ হয়েছিলাম, এত এত ফেস প্যাক থাকতে যেটা আমার স্যুট করে না সেটাই গিফট করা লাগলো। ওকে, আল্লাহ হাফেজ। Thanks for watching.